আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে প্রকাশ করা হয়েছে গণপূর্ত অধিদপ্তরের 14 থেকে 16তম গ্রেডের 409টি শূন্য পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং 20তম গ্রেডের 260টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে 14তম 16তম গ্রেডভুক্ত যে 409টি শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার A to Z তথ্য উপস্থাপন করব। এর পাশাপাশি 20তম গ্রেডের 260টি শূন্য পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার A to Z তথ্য এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এবং কিভাবে আপনারা অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন তার A to Z তথ্য স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমরা উপস্থাপন করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, যদিও এই ভিডিওটি একটু লম্বা হতে চলেছে। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে দুইটি, তার সম্পূর্ণ পিডিএফ ফাইলটি উপস্থাপন করেছি, অর্থাৎ লিঙ্ক উপস্থাপন করেছি। যে লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন, একটু স্ক্রল করলেই নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে 23 সেপ্টেম্বর 2025 তারিখে। দেখতে পাচ্ছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নম্বর অনুযায়ী 25/3/2025 এর প্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের 14 থেকে 16তম গ্রেডভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে রয়েছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, গুরুত্বপূর্ণ এই পদ 14তম গ্রেডের, যেখানে নিয়োগ দেওয়া হবে 29 জনকে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে নকশাকার, নকশাকার গ্রেড 15, যেখানে নিয়োগ দেওয়া হবে 41 জনকে। এখানে আপনি এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কার্য সহকারী, 16তম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে 144 জনকে। শুধুমাত্র আপনি এইচএসসি পাশ করলেই খুব সহজে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে নিয়োগ দেওয়া হবে কতজন? 76 জনকে। 76 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে যদি আপনি আবেদন করতে চান, শুধুমাত্র এসএসসি পাশ হলেই ইনশাল্লাহ আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে হিসাব সহকারী, হিসাব সহকারী 16তম গ্রেডের এই পদে আপনি শূন্য পদ রয়েছে 119টি, যেখানে বাণিজ্য বিভাগ থেকেই এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ 14 থেকে 16তম গ্রেডভুক্ত এই নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে সর্বমোট নিয়োগ দেওয়া হবে 409 জনকে। একটু স্ক্রল করলেই নিচের দিকে আপনারা কিন্তু আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন, অর্থাৎ আবেদনকারীর বয়স। এর পাশাপাশি আপনারা কিভাবে আবেদন করবেন তা এখানে জেনে নিন। অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইটটি এখানে উল্লেখ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে একটা ওয়েবসাইট লিঙ্ক প্রদান করা হয়েছে। এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। আবেদন কার্যক্রম শুরু হবে 1 অক্টোবর 2025 তারিখ সকাল 10টা হতে 31 অক্টোবর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এবারে আসুন আবেদন ফি। আবেদন ফি বাবদ নির্ধারণ করা হয়েছে কিন্তু সর্বমোট 104 টাকা। 104 টাকার মাধ্যমে আপনি খুব সহজে আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। এরপরে আসুন দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু একই দিনে প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গুরুত্বপূর্ণ 20তম গ্রেডভুক্ত যতগুলো পদ রয়েছে, এর মধ্যে প্রথমে রয়েছে অফিস সহায়ক পদ, যেখানে নিয়োগ দেওয়া হবে 161 জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে এসএসসি পাস। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে 81 জনকে নিয়োগ দেওয়া হবে, যার শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে অষ্টম শ্রেণী পাস। এরপর রয়েছে মালি, 18 জনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে অষ্টম শ্রেণী পাস। 20তম গ্রেডভুক্ত এই পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট 260 জনকে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর। উপরোক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে একই সময়ে একই নিয়মে কিন্তু অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে হবে। অর্থাৎ আবেদন করার লিঙ্ক একই এবং আবেদনের শুরু এবং শেষের তারিখ ঠিক একই, অর্থাৎ 1 অক্টোবর 2025 থেকে 31 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত। আবেদন ফি হিসাবে নির্ধারণ করা হয়েছে 54 টাকা। এবারে আসুন কিভাবে আপনারা খুব সহজেই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে অনলাইনে আবেদন কার্যক্রমটি খুব সহজেই সম্পাদন করবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে অনলাইনে আবেদন কার্যক্রম সম্পন্ন করার যে লিঙ্ক তা কিন্তু দিয়ে রাখবো। শুধুমাত্র ওই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এটা কিন্তু আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো মাধ্যমে আপনি ঘরে বসেই এই কাজটি সম্পাদন করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনার এখানে পদের নামটি উল্লেখ করা হয়েছে, গ্রেড এবং বেতন A to Z, পদসংখ্যা কতটি সেটাও লেখা রয়েছে এবং আবেদন ফি কত টাকা সেটাও কিন্তু রাখা রয়েছে। এর পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। আপনি শুধুমাত্র কি করবেন যে আপনি যেই পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদে যে এখানে একটা টিক চিহ্ন দেওয়ার মতন অপশান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে কালারিং চিহ্ন, যে পদে আপনি আবেদন করবেন সেই পদটি আপনি সুন্দর করে সিলেক্ট করবেন। এখানে কিন্তু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির সকল পদ কিন্তু দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মালি থেকে শুরু করে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর সকল পদ দেওয়া রয়েছে। আপনাদের কাজ হবে যে পদে আপনি আবেদন করবেন সেই পদটি সুন্দর করে সিলেক্ট করবেন। এরপরে যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে এখানে টিক মার্ক দেবেন, যদি বিভাগীয় প্রার্থী না হয়ে থাকেন তাহলে টিক মার্ক দেবেন না। এরপরে আপনার জন্ম তারিখ সুন্দর করে এখানে জন্ম তারিখটা উল্লেখ করবেন। এখানে এই যে তীর চিহ্ন রয়েছে, এর মাধ্যমে আপনারা চাইলে খুব সুন্দর করে কিন্তু এটা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জন্মসাল, আপনার জন্মসালটি কত, সুন্দর করে এখানে আপনি স্ক্রল করে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি এখানে কিন্তু টাইপ করতে পারবেন না। এই জন্য আপনাকে এটা সিলেক্ট করে কিন্তু এই কাজটি যথাযথভাবে সম্পাদন করতে হবে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই যে আপনি জন্ম নিবন্ধন এখানে লিখলেন, এরপরে কি করতে হবে আপনাকে, যে নেক্সটে ক্লিক করতে হবে। এই যে নেক্সট বাটন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যাবতীয় যে তথ্য এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি স্টেপ কিন্তু আপনাকে সুন্দরভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আমরা দ্বিতীয় স্টেপে এখন আছি, হিসাব সহকারে আমার পদের নামটি হিসাব সহকারে। এরপরে আপনার সুন্দর করে বা আপনার নাম কিন্তু এখানে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আপনার নেমটি এখানে লিখবেন, এরপরে প্রার্থীর নেম লিখবেন, এরপরে বাবার নাম, এরপরে বাংলাতে বাবার নাম, এরপরে মাতার নাম, এরপরে মাতার নাম, এরপরে আপনার কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা এখানে উল্লেখ করবেন, রাজশাহী আপনার ডিস্ট্রিক্টটা উল্লেখ করবেন এক কথায়। এরপরে আপনার ছেলে না মেয়ে তা এখানে উল্লেখ করবেন। এরপর রিলিজিয়ন ইসলাম এটা সিলেক্ট করবেন। এরপরে আইডি টাইপ, আইডি টাইপ কি, আপনার কি জন্ম নিবন্ধন নাকি ন্যাশনাল আইডি সেটা সিলেক্ট করবেন। এরপরে আইডি নাম্বার এখানে সুন্দর করে আইডি নাম্বারটা দিবেন। এরপরে ইমেল নাম্বার দিবেন, এটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। এখানে দেখতে পাচ্ছেন যে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে সেটা দিতেই হবে। আইডেন্টিটি এটা বাংলাদেশি ন্যাশনালিটি, বাংলাদেশি অকুপেশন যদি থাকে তাহলে দিবেন, না হলে দিবেন না। এটা মোবাইল নাম্বারটা দিবেন এখানে সুন্দর করে। এরপরে আসুন যে আপনার ঠিকানা সুন্দর করে এটি স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করবেন, আপনার গ্রামের নাম উল্লেখ করবেন, জেলা, উপজেলা, এরপরে পোস্ট অফিস, পোস্ট কোড সুন্দর করে উল্লেখ করার পর এখানে শুধু টিক মার্ক দিলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতার যাবতীয় তথ্যগুলো পূরণ করার পর নেক্সট পেজে যাবেন। আশা করি A to Z বিষয়গুলো আপনারা এগুলো খুব সহজেই এখন পেয়ে যাবেন। এগুলো আসলে তেমন একটা জটিল বিষয় নয়।
আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই A to Z বিষয়গুলো জানতে পারলেন, অর্থাৎ কিভাবে অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পাদন করবেন এবং আবেদন কার্যক্রমটি সম্পাদন করার পর যদি আপনি অনলাইনে পেমেন্ট না করে থাকেন তাহলে এই যে এখানে সুন্দর করে এখানে শুধুমাত্র কোড নম্বরটি দিয়ে সাবমিট করলে কিন্তু কাজ হয়ে যাবে আপনার। তাই আপনারা যারা এখনও আপনার কাঙ্ক্ষিত পদে অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করেননি তারা আজকের এই ভিডিওতে দেওয়া লিঙ্ক এবং পদ্ধতি ব্যবহার করে খুব সহজে আবেদন কার্যক্রমটি সম্পাদন করুন। আপনাদের মাঝে আমরা হাজির হব গণপূর্ত অধিদপ্তরের এই যে নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যাবতীয় পদের পরীক্ষার তারিখ এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড সম্পর্কিত ভিডিও নিয়ে। এর পরবর্তীতে পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে আমরা উপস্থাপন করব আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।